কাশ্মীরে জঙ্গি হামলার পরপরই কিন্তু তেতে ওঠে একেবারে গোটা দেশের রাজনীতি। ভারতবাসীদের পক্ষ থেকে একটাই দাবি ওঠে, বদলা চাই। এর নেপথ্যে যে পাকিস্তান, সেটা বুঝতে কিন্তু বেশি দেরি হয়নি গোয়েন্দাদের। গোয়েন্দাদের হাতে উঠে আসে একের পর এক ষড়যন্ত্রের তথ্য। সন্ত্রাসবাদীদের নেপথ্যে ছিল শুধুমাত্র পাকিস্তান, পাকিস্তানের সেনাবাহিনী, পাকিস্তান সরকার। জলের মতো স্পষ্ট হয়ে যায়। তারপরে কিন্তু মঙ্গলবার, গত মঙ্গলবার মধ্যরাতে পাকিস্তানে হামলা চালানো হয়, গুঁড়িয়ে দেওয়া হয় ন নটি জঙ্গি ঘাঁটি। তারপর থেকেই কিন্তু তেতে ওঠে একেবারে ভারত পাকিস্তান। পাকিস্তান পাল্টা হামলা চালানোর চেষ্টা করে, তার প্রতিরোধ গড়ে তোলে ভারত। পনেরোটি শহরকে ধ্বংস করার জন্য সেনা ঘাঁটিগুলি ধ্বংস করতে পাকিস্তান ড্রোন অ্যাটাক করে ভারতে। সেনাবাহিনী সজাগ থেকে সেই ড্রোন অ্যাটাক সামলে দেয়, ড্রোনগুলিকে ধ্বংস করে। তারপর থেকে একেবারে তোলপাড়, একের পর এক ভারতের প্রত্যাঘাতে ছারখার পাকিস্তান, লেজে গোবরে অবস্থা পাকিস্তানের। এরপর আমেরিকায় ডোনাল্ড ট্রাম্পের হাতে পায়ে ধরে ভারতকে যুদ্ধবিরতিতে রাজি করাতে উঠে পড়ে লাগে পাকিস্তানের প্রধানমন্ত্রী। তারপর পরই আমেরিকার তরফ থেকে ভারতে বার্তা পাঠানো হয়। তারপর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতে পায়ে ধরতে শুরু করেন পাকিস্তানের নির্লজ্জ প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। অবশেষে গতকাল বিকেল পাঁচটা থেকে যুদ্ধবিরতি ঘোষণা করা হয়। ভারত পাকিস্তানের যে শর্ত তা মেনে নেয়। অবশেষে যুদ্ধবিরতি ঘোষণা। আর তারপর পর কিন্তু ফের রাতে নির্লজ্জ কাপুরুষের মতো অ্যাটাক করে পাকিস্তানি সেনাবাহিনী ভারতে। ভারতও কিন্তু, ভারতীয় সেনারাও কিন্তু চুপ করে বসে থাকেনি। মুহূর্তে কিন্তু পাকিস্তানকে অ্যাটাক, পাকিস্তানকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেয়। সব মিলিয়ে যখন তেতে উঠেছে একেবারে গোটা দেশের রাজনীতি, ঠিক সেই মুহূর্তে এবার ভারতের সঙ্গে যুদ্ধবিরতি ঘোষণা করার পর ফের একশো আশি ডিগ্রি পাল্টি খেয়ে ডিগবাজি মারলেন শাহবাজ শরীফ। এবার কিন্তু ভারতকে নিয়ে ফের হুঙ্কার শাহবাজ শরীফের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার কি পাকিস্তানকে ধ্বংস করে দেওয়া উচিত? এই প্রশ্নটাই কিন্তু উঠে গেছে বিভিন্ন মহলে। পাকিস্তানকে কি যুদ্ধবিরতি ঘোষণা করে ক্ষমা করা উচিত হয়নি?
কারণ পাকিস্তান, ওদের কিন্তু কোনো বিশ্বাস নেই। যারা সন্ত্রাসবাদীদের লালন পালন করে, সরকারি সম্মানে সন্ত্রাসবাদীদের, জঙ্গিদের শেষকৃত্য করে, একেবারে নির্লজ্জ, লজ্জায় মাথা হেঁট হয়ে গেছে গোটা দেশের কাছে, গোটা বিশ্বের কাছে পাকিস্তানের। সবাই ছিছি করছে, নিন্দা করছে পাকিস্তানের সন্ত্রাসবাদীদের এভাবে সরকারি একেবারে উৎসবের মেজাজে সমারোহে শোক পালন করে, জঙ্গিদের মৃত্যুতে শোক পালন করে, সেনাবাহিনী দিয়ে প্যারেড করে শেষকৃত্য সম্পন্ন করতে নিয়ে যাচ্ছে কারা জঙ্গিদের, না সেনাবাহিনী কাঁধে করে নিয়ে যাচ্ছে? চমকে উঠেছে গোটা বিশ্ব। আর তারপর পরই কিন্তু যুদ্ধবিরতি ঘোষণার পর ফের হুঙ্কার পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের। এবার কিন্তু মানলেন সরাসরি একশো আশি ডিগ্রি পাল্টি খেয়ে বড় ডিগবাজি। ভারতের সঙ্গে যুদ্ধবিরতির পরেই ডিগবাজিকে দিল্লির বিরুদ্ধে সুর চড়ালেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। রাতি জাতির উদ্দেশ্যে ভাষণে তিনি বলেন, বিনা প্ররোচনাতেই পাকিস্তানের উপর অন্যায্যভাবে যুদ্ধ চাপিয়ে দিয়েছিল ভারত। বুক চিতিয়ে লড়াই করে যুদ্ধে জয় ছিনিয়ে এনেছে দেশের সেনাবাহিনী। কতটা নির্লজ্জ হলে এই ধরনের মিথ্যা কথা বলা যায়? পাকিস্তানের সেনাবাহিনী বুক চিতিয়ে ভারতের বিরুদ্ধে লড়াই করে যুদ্ধ করে জয় ছিনিয়ে এনেছে। একেবারে বেহায়া পাকিস্তানের প্রধানমন্ত্রী। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হাতে পায়ে ধরে ভারতের প্রধানমন্ত্রী থেকে শুরু করে ভারত সরকারকে, কেন্দ্রকে রাজি করালেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। সে এবার কিন্তু একেবারে চরম বার্তা দিল্লিকে নিয়ে, যে পাকিস্তানের সেনাবাহিনী এই অন্যায্য যে যুদ্ধ চাপিয়ে দিয়েছিল ভারত, সেই যুদ্ধে বুক চিতিয়ে লড়াই করে জয় ছিনিয়ে এনেছে। প্রতিরক্ষা বিশেষজ্ঞরা মনে করছেন ভারতের হাতে চূড়ান্ত পরাজয় এড়ানো কি জয় হিসাবে দেখছেন পাক প্রধানমন্ত্রী। গত বাইশ এপ্রিল পেহেলগামে ছাব্বিশ নিরীহ পর্যটককে গুলি করে ঝাঁঝরা করে দিয়েছিল পাকিস্তানি গুপ্তচর সংস্থা আইএসআই এর পোষ্য জঙ্গিরা। ওই হামলার জবাবে মঙ্গলবার মধ্যরাতে পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরে বিশেষ অভিযান চালিয়ে জঙ্গি সংগঠনগুলির ঘাঁটি গুঁড়িয়ে দেয় ভারতীয় সেনা। ওই প্রত্যাখ্যাতের বদলা নিতে বুধবার থেকে ভারতের বিভিন্ন শহরে হামলা শুরু করে পাক সেনা। পাল্টা জবাব দেয় ভারতীয় সেনা। দুই পড়শি দেশের মধ্যে কার্যত যুদ্ধ শুরু হয়ে যায়। শেষ পর্যন্ত দাদা মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় শনিবার সন্ধ্যায় যুদ্ধবিরতি ঘোষণা করে দুই দেশ। স্বস্তির নিঃশ্বাস ফেলে দুই দেশের সীমান্তের বাসিন্দারা। যদিও তিন ঘন্টার মধ্যে যুদ্ধবিরতি ভেঙে ফের ভারতে আক্রমণ চালাতে শুরু করে পাক সেনাবাহিনী। ভারতের বিভিন্ন শহরে যখন পাক সেনা আক্রমণ চালাচ্ছে, ঠিক তখনই জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন নির্লজ্জ পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। ভাষণে পাক সেনাবাহিনীর প্রশংসায় পঞ্চমুখ হন তিনি।
ঔদ্ধত্য কণ্ঠে বলেন, আজ আমি পাকিস্তানি জাতিকে অভিনন্দন জানাই। ভারত প্রকাশ্যে আগ্রাসন চালিয়েছে, কিন্তু আমরা দৃঢ়ভাবে রুখে দাঁড়িয়েছি। ভারতের সামরিক ঘাঁটি এবং অস্ত্র ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। কেউ যদি পাকিস্তানের স্বাধীনতাকে চ্যালেঞ্জ করার চেষ্টা করে, তাহলে নিজেকে নিরাপদ রাখার জন্য যে কোনো পথ, অর্থাৎ পরমাণু বোমা হামলাকেও বেছে নেওয়া হবে। ভারতের প্রত্যাঘাতের পাল্টা হিসাবে পাক সেনার লড়াইয়ের প্রশংসা করে শরীফ বলেন, আমাদের মাতৃভূমি রক্ষার জন্য আমরা ইস্পাতের প্রাচীর হয়ে উঠেছি। বিশ্বের কাছে এটা স্পষ্ট হয়ে গেছে যে পাকিস্তানি জাতি আত্মমর্যাদাশীল এবং সম্মানিত। ভারতের আগ্রাসন দেখেও আমরা ধৈর্য এবং সহনশীলতা দেখিয়েছি। রীতিমতো পিওকে দখল করার পথে ছিল ভারত। আমেরিকার হাতে পায়ে ধরে ভারতকে রাজি করালেন এই পাক নির্লজ্জ প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। পিওকে থেকে সেনাবাহিনী পালাচ্ছিল, পাক প্রধানমন্ত্রী ভয়ে বাংকারে লুকিয়ে পড়েছিলেন, এই খবরও কিন্তু উঠে এসেছিল। সেই শাহবাজ শরীফ ভারতবর্ষ যখন পাকিস্তানকে ক্ষমা করে দিল, ঠিক তখন আবারও হুঙ্কার ছাড়তে শুরু করে দিলেন, আবারও কিন্তু উত্তেজিত করতে শুরু করলেন সেনাবাহিনীকে। ঠিক সেই মুহূর্তে সেনাবাহিনী আবারও আক্রমণ শুরু করে, আর ভারতীয় সৈন্যবাহিনীও কিন্তু চুপ করে বসে থাকেনি, পাল্টা দিয়ে একেবারে পাকিস্তানের যে ষড়যন্ত্র সেটাকে চূর্ণ বিচ্ছুর্ণ করে দেয়। তাই পাকিস্তানের এই হুঙ্কারের পর কি হতে চলেছে আগামী দিনে, কেন্দ্র কি পদক্ষেপ নেয়, পাকিস্তানের সাথে সমস্ত সম্পর্কে কি এই এই মুহূর্তে ছিন্ন করে দেওয়া উচিত, যে সমস্ত চুক্তি বাতিল করা হয়েছে সেগুলো বাতিল রাখাই কি উচিত? বন্ধুরা কি বলবেন দেশের স্বার্থে আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এই মুহূর্তে পাকিস্তানের কি করা উচিত, কারণ ইতিমধ্যেই বালুচিস্তান তারা পাকিস্তান দখলের পথে, তারা পাকিস্তানের একটা অংশকে তারা দখল প্রায় করেই নিয়েছে এবং ভারতকে তারা ধন্যবাদ জানিয়েছে। অর্থাৎ ভারতের পাশে একাধিক দেশ, পাকিস্তান বাংলাদেশ নাই থাকুক, বালুচিস্তান থেকে শুরু করে আফগানিস্তান, একাধিক দেশ ভারতের পাশে। তাই এই মুহূর্তে কি পদক্ষেপ নেওয়া উচিত, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে, পাকিস্তানি প্রধানমন্ত্রীর এই নির্লজ্জ প্রধানমন্ত্রীর এই হুঙ্কার, এই ঔদ্ধত্য মাটিতে মেশাতে কি পদক্ষেপ নেয় ভারতের সেনাবাহিনী, সেদিকে চোখ থাকবে গোটা দেশের।